একটা জিনিস আনতে গিয়ে এই অবস্থা, এই হালকা একটা জিনিস রাখো, ব্যাস, অনেক ধন্যবাদ।
কাজ করিনি। ছেলে।
তো দেখতেই পাচ্ছ ষোড়শের সব জিনিসপত্র গোছগাছ ডান, অ্যান্ড এইদিকে প্রিপারেশনও ডান, মানে চাদোয়া এবং পিছনের কাপড় টাপড় সব লাগানো ডান। আর ঠাকুর আর মাকে সাজিয়ে বসানো হয়ে গেছে।
গোছাগুছি ডান, এবার ওয়েট করছি ঠাকুর আসার জন্য। দেন ঠাকুর আসলেই বেরিয়ে যাবো, কারণ আমাকে অনেকটা দূর যেতে হবে, অনেকটা টাইম লাগবে, আর প্রচণ্ড টায়ার্ড লাগছে, কারণ আজকে এখানে আসার আগে অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছিলাম। সো প্রচণ্ড। আর কেমন লাগছে বলো কি সাজানোটা, এবার সব লালে লাল। এই হলো, এই সব দশকর্মা গোছানো আছে এখানে, এদিকে সব বাসন কোসন সব মাজা ঘষা হবে। অ্যান্ড ঠাকুর আসলে ডেফিনেটলি ঠাকুরটাকে দেখাবো।
খাওয়া দাওয়া চলে এলো।
পায়েসের কালারটা কিন্তু সেই হয়েছে দেখতে, গরুর দুধের পায়েস বলে কথা। হ্যাঁ সেটাই বলছি। আবার কি দিচ্ছ?
মিষ্টি খেতে আমি বরাবরই খুব ভালোবাসি, তাই যখনই আসি মিষ্টি আনাই হয়। আর এটা খুব ভালো লাগে, এটা খুব ফেমাস এখানকার। তো মা চলে এলো, আর মাকে বানিয়েছেন হলো কুমোরটুলির বিখ্যাত শিল্পী কৌশিক পাল, এবং মায়ের যে সাজসজ্জা তোমরা দেখছো সেটা বানিয়েছে অভিক বড়াল। অভিক দাই বিগত 3 বছর ধরে জেঠুর বাড়ির গয়নার কাজ করে এবং এই শিল্পী কাজ করে। তো কেমন হয়েছে ডেফিনেটলি কমেন্ট করে জানিও মূর্তিটা, আর পুরো সাজ হলে তো পাঠাবোই।
আস্তে আস্তে আস্তে
দেখি ধীরে তুলতে হয়, হ্যাঁ, উঠো বাটা করবি।
একটা জিনিস খুব ভালো লাগলো এটা এখানকার, যেটা আমাদের যাদবপুরে নেই, বাট এখানে যখন মা ঢুকছেন আশেপাশের সব লোক শঙ্খ বাজাচ্ছে এবং সুন্দর হাত জোর করে দাঁড়িয়েছে মাকে দেখার জন্য। বাট আমাদের ওখানে এতটা আতিথেয়তা বোধহয় নেই, মানে এতটা আপন করে হয়তো আশেপাশের লোক ভাবে না, নাকি জানি না। বেশ সুন্দর লাগলো এই প্রসেসটা। এবং লিফটে করে মা যাবেন, যেহেতু চারতলায় বললাম, আর এত উঁচুতে ঠাকুর তোলানো মানে তোলাটা সিঁড়ি দিয়ে খুব রিস্ক বলে তাই লিফট আছে যখন লিফটে করেই যাওয়া হচ্ছে।
চলে যাও, আমি উপরে যাচ্ছি।
মা চলে এলো, এবার মা ঢোকার আগে মায়ের বরণ হবে, তো তার জন্য প্রস্তুতি সব, মানে মাকে দুয়ারে রাখা হচ্ছে, মানে যেমন ঘরের মেয়ে ঘরে আসলে বরণ করে নেওয়া বা সেরকমই। তো মা আসছেন এবং মাকে বরণ করে নেওয়া হবে। তো ব্লগটা কেমন লাগছে ডেফিনেটলি কমেন্ট করে জানাও। আর পুজোর ব্লগটা যদি করতে পারি অবশ্যই করব, আর যদি করতে না পারি আমি ভয়েস ওভার দিয়ে দিয়ে তোমাদেরকে ভিডিও করে করে ভয়েস ওভার দিয়ে ব্যাপারটাকে বুঝিয়ে দেবো। বাট I hope মূর্তিটা সকলের খুব পছন্দ হবে। আমার তো এবছরে স্পেশালি মূর্তিটা সত্যি খুব পছন্দ হয়েছে, কারণ কৌশিক দাকে যেমন বলেছিলাম তেমনই বানিয়েছে। গত বছর একটু গন্ডগোল বানিয়েছিল বলে আমি বলেছিলাম আর এই বছর অর্ডার করবো না, বাট এবছর সত্যি স্যাটিসফাইড। আর কৌশিক আর অভিক দাও খুব সুন্দর গয়নাটা বানিয়েছে। বাট এইটুকুই, এর পরের ভিডিওতে মাকে পুরো দেখাবো।